না বললে আমাকে মা করে রাখতে পারবো না। লাস্টের মধ্যে বলল, মা কথাটা বলতে লজ্জা পাই রে মা, জীবনে তোমার এই চরিত্র মা হাসানত দেখি নাই। ও মা, তোর বৌমা তোর নামে এমন ক্যারেক্টারের কথা আমার কানে বলছে, বাধ্য মা তোর মনে করে মা শাশুড়িকে পোতে রাখছিলাম। মা সঙ্গে সঙ্গে জিভে কামড় দিয়ে বলছে, রে মৌলা, আমার স্বামী তোকে অবস্থা নিজের চরিত্র নষ্ট করি নাই, সতীত্ব নষ্ট করি নাই, পর্দার খেলাপ করি নাই, আল্লাহ ইয়ার বিশ্বাস যদি না করো আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, বান্দি রে কান্দিস কে, ওই বিচার তো আমি তোর বেটার হাত দিয়ে করে দিয়েছি। নাই থাকবে। আব্দুল সামাদ কান্দে রে, মা তো দোয়া করে রে, বাদশা তো ন্যায় বিচারক, মা তো কোনোদিন খারাপের দোয়া করে না। মা বলছে, আব্দুল সামাদ রে যা যা, বাদশা যখন তোমার অল্প সময় দিয়েছে রে, তোমার বাদশা আইন তুমি মেনে নাও, আমি মা তোর জন্য দোয়া করব। আব্দুল সামাদ চলে গেল, বারবার তাকায়, মা গো এই দুনিয়ার দুনিয়ায় দেখা হবে না রে মা, মা কোনোদিন আর তোকে মা করে ডাকতে পারবো না। সোনা রে, হাতে পায়ে ধরি বলে যাই রে যুবক, আমার মা যেই দিন মারা যাবে রে আমি স্বপ্নে জানি না। সকালে আমি স্কুল বেরাইলাম, আমার মামাকে বলে, আব্বা স্কুল যাস না কে? আব্বা রে তোর সাথে আলোচনা আছে। আমি বললাম, মা কি হলো, কিসের আলোচনা মা বলো তো? আব্বা রে তোর আব্বা কোথায় মাটি দিয়েছিস? মসজিদের পিছনে। আব্বা তুই মুখ করে মাটি দেব। মাই কথা বলো কেন? আব্বা স্কুল যাস না রে, আর তোর বড় বুজন দুইটা ফোন কর, তোর ছোট বোনটাকে ফোন কর, আজকে মনটা কেন বা কান্দে রে বাবা, আমাকে যদি মাটি দেয় তোমার আব্বার পাশে রাখিয়ে দিবে। আমি জানি রে ওই দিন মাঝে মানা যাবে আমি স্বপ্নে জানি না। আঠারো রমজান ছিল গো, সারাদিনে আমি হেডমাস্টার ফোন করলাম, স্যার আমার মা স্কুল যেতে দেয় না। বলো হুজুর থাকো, তোমার মা সুস্থ হলে তোমরা থাকেন। আমি স্কুল গেলাম না, মা বুঝাইলাম, বড় বোন আসলো, ছোট বোন বহু দূর থেকে গাড়ি দিয়ে গেল, সব বোনের কাছে কানলে। আমি বলো রে কালকে মা ভালো মানুষ, রোজা করে, আজকে মার শরীরটা ভালো না, জ্বর জ্বর, আসরের নামাজ চলে গেলাম, মাগরিবে ইফতারি করার আগে আমার বাড়িটা বাংলাদেশের সীমান্ত, আমার পাকঘর থেকে খানা খাইলে বাংলাদেশের মানুষও দেখা যায়। ওই বাংলাদেশের পাশে তিনটা মসজিদ আছে গো, ওই কারি সাহায্য করুন, ইফতারি করার আগে পনেরো মিনিট কোরআন পড়ে গো, এত মধুর কণ্ঠে কোরআন পড়ে। আমি আমার মার কাছে বসিয়াছি, এমন সময় মা কেন বা কথা বন্ধ হয়ে গেল। আমি দৌড়ে বাজারে গেলাম, ডাক্তার গোবিন্দকে নিয়ে আসলাম। ডাক্তার গোবিন্দ রে, মার কি হলো রে, মা হঠাৎ করে কেন জবান বন্ধ হয়ে গেল? ডাক্তার গোবিন্দ বললেন, স্যার সেনার লাগে লাভ নাই, কোনো কাজ নাই, তোমার মা দুনিয়াতে থাকবে না, তোমার মার কোনো রক্ত যাচ্ছে না। হায় রে, ডাক্তার ফিরে চলে গেল। মাগরিবের আজান ইফতারি বাংলাদেশে আজান দেয়, বাড়ির সবাই রোজা খোলে, মা কালী দেখি রে কথা বলে না। আমার বিবি আসি বলে, স্বামী গো সবাই রোজা খুলছে, আপনি কি খুলবেন না? এই যে তোমার ইফতারি দিলাম, খেজুর বেদানা দিলাম, আঙ্গুর দিলাম, আঙ্গুরগুলো হাতে নিয়া চিপিয়া মার মুখটা হাম মেলে দিয়ে মুখে রস ঢালে দে। ও মা, কালকে না আমার সাথে রোজা খুললি রে মা, আজকে কেন মা তুই রোজা খোলো না? মুখের মধ্যে আঙ্গুরের রস গুলে চিপি দে। মা ঢোক গেলে রে মা দুই চোখের পানি নয়ন দিয়ে জোর করে ছাড়িয়ে দে। কে বাসি বলো, হুজুর মৌলানা সাহেব আসবে না তারাবি পড়াইতে, আপনারে পড়াইতে হবে। আমি চলে গেলাম। হায় রে, তারাবি নামাজের আগে ঈশান নামাজ ফরজটা পড়তে হয়, চার রেখাত ফরজ পড়ে সালাম ফিরিয়ে খালি বাবা বেতে নামাজ শূন্য দুই রেখাত পড়বো। এমন সময় বাড়ির থেকে হাওয়াও করে কান্দা উঠলো, মসজিদ সামনে বাড়ি গো। আমি বললাম, ভাই রে কায়ো তারাবি পড়ে দাও, আমার মার কোনো হলো নাকি? দৌড়ে যায়, ওইটুক জায়গা আমার পাবে না গো। দিয়া দেখি বড় বোন বুকে নিয়েছে রে। মাকে আমি বুকের মধ্যে নিলাম, মা একবার তাকাইয়া লাজ চেষ্টা সারে দিয়ে দুনিয়া থেকে চলে গেল। সারা রাত্রি রইলাম কান্দি। সকালবেলা বাইরে মাসা হয়ে গেল, দশটায় জানাজার হবে রে। কত আলেম কত মুফতি মৌলানা গেছে আমি জানি না। মৌলানা জাহাঙ্গীর বলে, আফসার তুমি মার বয়ান করো রে, এত কান্দ কেন? তুমি জানাজার দাও, তোর বিনা ডাকে দেখ কত আলেম পিছনে দাঁড়ায় আছে। আমি আমার জীবনে চোদ্দ বছর ইমামতি করছি, বাজার মধ্যে তেরে সোনা, জীবনে যত মানুষকে আমি জানাজা দিয়েছি কোনোদিন কান্দি নাই রে সোনা। আমার মার জানাজার আমি পাগল হয়ে গেছিলাম। এই সোনা আজকে সেই মাটা করি গো।
এই কাঁচরা বানা যুবক বন্ধু রে, যেদিন তোর মা চলে যাবে রে, কোনোদিনও পাবা না সোনা মা টাকার কোনোদিনও পাবা না। আজকে ওয়াদা দিয়ে যেতে হবে। হুজুর খোদার কসম করলাম গো, এই মা টাকার কোনোদিনও কষ্ট দেব না, দুঃখ দেব না। আল্লাহ বললো করলে হোমা কাউলান কারিমা, এমনও কঠোর বাক্য বলিও না, কষ্ট দিও না, আঘাতপ্রাপ্ত কথা বলিও না, তোমার মা যাতে তোর কথায় দুঃখ পায়। আজকে ওয়াদা দিয়ে যেতে হবে। মা বাবাকে কষ্ট দেব রাজি আছেন? জীবনে কষ্ট দেব না রাজি আছেন? কষ্ট দেব না। পায়ে চুমে খাবার মন চলে, বাবার মায়ের পায়ে চুমে খাবেন, দিনে বারবার খাবেন, মার হাত ধরবেন, পা ধরে কানবেন, বাবার পায়ে চুমে খাবেন, বাবার মার পায়ে ধরে চুমে খাবেন, মা খুশি হয়ে যাবে, আত্মা ঠান্ডা হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে তো জান্নাতের বাগানে রাখবে। আব্দুস সামাদ মার কাছে বিদায় নিয়ে বাদশাহ দরবারে গেছিল, বাদশাহ তরোয়ালটা নিয়ে দাঁড়িয়ে গেছিলেন। বাদশাহ জানে আমি ন্যায় বিচারক, আমি এখন কাল্লাটা ফেলে দেব। জনগণ জানে বাদশাহ আমার ন্যায় বিচারক, উনি খুনির আসামি পেয়েছে, সাক্ষী প্রমাণ রেডি হয়ে আছে, আছে না নাই? তরোয়ালটা ছাড়িয়ে দেবে, বাদশার হাতে তরোয়াল ছাড়িয়ে দিল। তরোয়াল দেখে বাদশাহ দেখে হাতে তরোয়াল নাই, আব্দুস সামাদ তো খুন হয় না। বাদশাহ বলে আমার তরোয়ালটা কে নিল রে? পিছনে ঘুড়ি দেখে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে আছে, বসে আছে। এই বাদশাহ তরোয়ালটা ঘোড়ার হাতে। তুমি কে? মহারাজ আমি তো সেই আসামি, ওই মসজিদের পিছনে ওদিন আমি মহারাজ খুন করছিলাম। মহারাজ গো, আমি খুন করে পালাইছিলাম, বহু দূরে গেছিলাম। কে বা আমার কানে কানে বলে, বেটা পালাবি জানে, কত পালাবি, কিয়ামতের দরবারে আল্লাহর দরবারে পালাইতে পারবা না। তাই অপরাধী যা, হাসরের ময়দানে তোমার হাত সাক্ষী হবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হবে, সেই দিন ফাঁকি দিতে পারবা না। মহারাজ আমি যখন ঘোড়া পৃষ্ঠে নিয়ে দৌড় মারি তখন আমি কালটা বারে বারে আওয়াজ পাই। আমি তখন বলি, আল্লাহ আমি হাসরের ময়দানে আসামি হইতে চাই না আল্লাহ, আমি দুনিয়ার আসামি হইতে চাই আল্লাহ, কঠোর বিচারের আসামি হইতে চাই না, আমি এই দুনিয়ার বিচার অপরাধী আমি হয়েছি। সঙ্গে সঙ্গে মহারাজ আমি ওই মসজিদের কাছে ঘোড়া নিয়ে আসছিলাম, আসি দেখি ইনি আমার পক্ষে, ইনি আসামি হয়ে গেছে। ইনি কিন্তু বাধা দিয়েছিল মহারাজ, আমি যখন লোকটাকে জবাই করছিলাম ইনি আমাকে বারবার বাধা দিয়েছিল, ভাই জবাই করিস না, পাপ হবে, গুনাহ হবে। আমি এনার কথা অমান্য করেছি মহারাজ। ইনি যদি খুনি হয়ে যায়, এনার মা বড় আল্লাহর ওলি, এনার মার অভিশাপে আমি দুনিয়াতে আরো ধ্বংস হয়ে যাব। মহারাজ এনাকে ছাড়ি দিয়ে আমাকে খুন করে দাও, আমি আসল তোমার আসামি। জোরে বলুন সুবহানাল্লাহ। মহারাজ গো, আমি তোমার আসল আসামি, আমাকে খুন করে দাও, আমি কাল্লাটা আগে দেব, আমার পরিবর্তে নাকি যদি খুন করে দাও আমি দুনিয়া ধ্বংস হব, এনার মার অভিশাপে আমি মারা যাব। বাদশা বল রে যুবক, ওরে আব্দুল সামাদ রে, সত্যি বুঝলাম রে মার দোয়া কত কামিয়াবি, যা যা রে আব্দুল সামাদ যা, আমি বুঝতে পারলাম মার দোয়া কোনোদিনও বিফলে যায় না। আব্দুল সামাদ যা, তুমি যাও, আমি আসল আসামি আমার রাজ দরবারে পেয়েছি। আব্দুল সামাদ বাদশার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর বলে, মহারাজ দোয়া করবে, আমি পৃথিবীর কোনো মানুষের অন্যায় করি নাই, অন্যায় করব না। ওই মা বাড়ি দিয়ে চলে গেল রে। আব্দুল সামাদের মনটা বড় খুশি রে, মার কাছে যায়, আসার সময় মা না কত দেখি দেখি কাঁদছিল। ওই মার ঘরের সামনে যে দেখায়, মা মা আমাকে না বাদশা খুন করে রে মা, মা তোর দোয়া কবুল হয়েছে মা, তোর দোয়াটা কবুল হয়েছে মা, দরজা খুলে দে রে মা, দরজা খুলে দে মা গো, তুমি দরজা খুলে দাও। মা আওয়াজ শুনে দেয় না, মা কেন বোঝে না রে, মা দরজা কেন খোলে না, মা আনন্দিত কেন হয় না, মা কেন দরজা খোলে না? বারবার বলে মা, মা দরজা খুলে দে মা, আমার বাদশা খুন করে নাই মা। লাস্টের মধ্যে রে মা শোনে না, দরজা ভেঙে দেখে রে মা সিজদায় ছিল গো, সিজদার মধ্যে মা অজ্ঞান হয়ে পড়ে আছে। মাকে সিজদা তাকে তুলে বলছে, শোনা মা, আমি জানি তুমি জ্ঞান হারাবে, একবার চোখ মেলি দেখ রে মা, তোর দোয়া বিফলে যায় নাই মা, মা তোর দোয়া আল্লাহ দরবারে কবুল হয়েছে। সেই জন্য বাবা আপনাদের হাতে পায়ে ধরি বলি যে যুবক, আজকের যুবক মঞ্চের যে সমস্ত যুবক আজকের কেসরাপাড়া এই মঞ্চের আয়োজন করেছেন, তারা আমি হাতে পায়ে ধরি বলি, Afsar Maulana কোনোদিন এখানে আসে কি না কোনো গ্যারান্টি নাই। আব্বা আমি সময় পাই না, আপনারা সবাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখাই। মা বাবাকে সম্মান করব, মুরব্বীকে সম্মান দিয়ে চলবো, তোর পূর্ণাঙ্গ জীবনটা আল্লাহ বানিয়ে দিবে। মৃত্যুকালে আল্লাহ রসুল বলছে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুল বলল, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষের থেকে মানুষ থেকে আমার রসুলের ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আব্বার লাস্ট কথা একটা হাদিস বলে যায়, আল্লাহ রসুলের কাছে আব্দুল ইবনে মাসউদ আরো প্রশ্ন করেছিলেন, কুলতু সুমায়ু, নবী গো আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি? রসুল বলছে আছে, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করনে ওয়ালা, ইসলামকে জিন্দা করনে ওয়ালা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আব্বা এই বুড়ে বয়সে, এই চ্যাংড়া বয়সে কলেজ জীবনে আর মাদ্রাসা যাওয়া সম্ভব না, মক্তব যাওয়া সম্ভব না। সেই জন্য বাপজান আমার আল্লাহ কোরআন বলে দিয়েছে, তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই তিনটে দিন আল্লাহর রাস্তায়, এই কমিটিকে অনুরোধ করছি যে কটা কমিটি ভেঙেছিলেন, এই তিনটে দিন আল্লাহর রাস্তায় মা বাবার জন্য সাদগাদারি হিসাবে তিনটে দিন আল্লাহর রাস্তায় যাব, মার জন্য কানবো যে তিনটে দিন, তিনটে দিন নেশাবে জানাওয়ালা একটা নাম তাই বলবে, হুজুর আমি সবার শেষের, আমি কিছুদিন পরে হুজুর আমি শেষের পরে তিন দিন চার দিন পরে আমরা একটা তিন দিনের নেশাবি একটা জামাত যাব। এমন একটা বাবা সর্বপ্রথম হাতটা দেখাইতে পারবেন? বাবা তুমি এসো সামনে এসে মোলাকাত করি বসো। আর একটা নাম, তিনটে দিন আল্লাহর রাস্তায় চলে যাবেন, আল্লাহ পূর্ণাঙ্গ জীবন বানিয়ে দিবেন। এদিকে আসো বাবা, আমার সাথে মোলাকাত করে যাবেন। কি নাম শোনা? মাজম আলী আহমেদ। মা বাবা আছে? নাই। আল্লাহ মাজম আলী আহমেদ, আল্লাহ তো রাস্তায় চলে যাবে, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ তার মা বাবাকে কবুল মাফ করে। কি নাম? আব্বাস আলী। আল্লাহ মাওলারে তো রাস্তায় তিন দিন যাবার জন্য নাম দিলেন, দুইটা নাম হলেন। আর কি নাম? আতিকুর। আল্লাহ কমিটির মধ্যে আমার আতিকুর, আল্লাহ যাই ফোনে সবসময় কথা বলছিল, আল্লাহ আতিকুরকে কবুল করে নিও। কি নাম বাবা? হ্যাঁ, মঞ্জুর আলম বাবা। চারজন হয়ে গেল। আব্বারে ও বাবা, আর একটা নাম হলে পাঁচজন হয়ে যাবে। ও কমিটি বিন্দুরা, একটা জীবন বানাইতে হলে বাবা এই বুড়া বয়স চ্যাংড়া বয়সে মাদের সাথে লজ্জা পাবেন। আব্বারে কি নাম বাবা? উসমান গনি। আল্লাহ পাঁচজন হয়ে গেল।
আল্লাহ না মা ক্যান্সার বেমার হয়েছে, আল্লাহ তো রাস্তায় যাবার জন্য তিন দিন যাবার জন্য আল্লাহ ইসলাম প্রচার করার জন্য ইসলাম করে যাবে, আল্লাহ তার মাকে বেমার আজাদ সেবা দান করো কিনা। আব্দুল হাই মন্ডল সোনা আমার, আল্লাহ তো রাস্তায় যাওয়ার জন্য আল্লাহ ওয়াদা করলো, আজকে হাজার হাজার মানুষের সামনে আব্দুল হাই মন্ডলের দিন তুমি কবুল করে নাও। কি নাম বাবা? জুব্বার আলী সোনা আমার, আল্লাহ তো রাস্তায় যাওয়ার জন্য আল্লাহ ওয়াদা দিল, আল্লাহ জুব্বার আলী দিন কবুল করে নাও, আল্লাহ মরণের একদম পর্যন্ত মাফ না করা পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়া থেকে নিও না। আল্লাহ তার আত্মীয় স্বজন কেউ যদি কবরে থাকে, আল্লাহ জুব্বার আলী আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান করে দাও। আটজন হলো, আর দুইটা হলে দশজন হবে, আর দুইটা হলে দশজন হবে। আর কে আছেন বাবা? যাবেন বাবা, আসুন। আর দুইটা হলে দশজন হবে। আল্লাহ রসুল নিয়ামত আলী, আল্লাহ নয়জন হলেন। কি নাম বাবা? মোজাক্কির আলম। আল্লাহ আমার ভাই আমাকে জলেশ্বর থেকে নিয়ে আসলেন, মোজাক্কির আলম। আল্লাহ আল্লাহ মোজাক্কির আলম
আমাদের কমিটির পক্ষ থেকে যেটি কমিটিতে আছি আর কি, সবাই তিন দিনের।
সবাই যাবে। হ্যাঁ হ্যাঁ, তকবীর লাগান, তাকবীর। আল্লাহ যুব সমাজের আজকে কেসরাপাড়া যুব মঞ্চের যুবক ভাই যে সমস্ত আজকে আয়োজন করেছে, আমাকে বললো হুজুর আমরা এই কমিটির থেকে আমরা সবাই আল্লাহর হস্তে তিনটে দিন কুরবানি করবো। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। ও খোদা তোমাকে ডাকিতে জানি না, ও খোদা তোমার ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না, ও খোদা তোমাক ডাকিতে জানি না। একে ডাকিলেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানে না। নামিটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, তিনি এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুপড়ি, থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুপড়ি। আমার গুরু শেখ হুজুর, ডাকে নাম তার নুরুল হক মৌলানা, গুরুর দোয়ায় আসাম বেঙ্গল সভা করে বেড়ায়। সবাই মিলি দোয়া করবেন আমার গুরুর জন্যে, আমার গুরুর বাড়ি হইল যোগী গোপাল টাউনে। সবাই মিলে দোয়া করবেন আমার গুরু জন্যে, আমার গুরু শুয়ে আছে যোগী গোপাল কবরস্থানে। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসায়। আব্বাজান, বহু সময় দেড়টা বাজে গেছে। সভাপতির প্রসিডিওর নিয়মে পরিচালনা করতে হয় সভা। আমাকে যেটা টাইম দিয়েছে তার থেকে বেশি বয়ান করছিলাম। আমাকে টাইম দিয়েছে ভাই একটা পর্যন্ত চলবে, তার থেকে আমি সভাপতির কাছ থেকে বেয়াদবি করলাম, মাফ করবি সভাপতি সাহেব, বড় ভাই হয়। আমি লোকের হার সংখ্যা দেখে আমার বক্তব্যটা বেশি সাবজেক্ট আগে গেছে, সেই জন্য আপনারা মনে কিছু দুঃখ পান নাই তো বাবা? পান নাই তো? আগামীতে যদি এইরকম সভা এই যুব সমাজ যদি আয়োজন করে আপনারা আসবেন তো ইনশাল্লাহ? আসবেন তো ইনশাল্লাহ? কে কে আসবেন হাত তুলি দেখাই, তকবির লাগায় নাই থাকবেন। একটু বলে আপনাদের কাছে ক্ষমাপ্রাপ্ত, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে নিজের ছেলে নিজের ভাই মনেকে ক্ষমা করবেন। এইটুকু বলে আমি বিদায় নিলাম। আগামী দিন সভা আছে মানিকেশ্বর হাজিরহাট বাজারে, তারপরে আছে মানিকেশ্বর কুসনিয়া মাদ্রাসায়। এইটুকু বলে আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ। সভাপতির ভাষণে আখরি মোনাজাত হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাননীয়।